গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও বিথি, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন দিন স্টার্ট করছি। আজকে সোমবার। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, আর ওয়েদার পুরো মেঘলা মেঘলা, রোদও নেই সেরকম। জানি না, আজকে অনেক কাজ আছে, পার্সেল প্যাকিং আছে। এই দেখো, এগুলো সব ছাড়বো, সব প্যাকিং করব। তারপরে তোমার গাছে জল দিতে হবে, কালকে গাছে জল দেওয়া হয়নি। চাটা খাই, তারপরে এক এক করে সব কাজগুলো সারি। তারপর জানি না আজকে রোদ উঠবে কি না, হালকা হালকা তো সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে, বাট জানি না। চলো আবার এগুলো সব করে নিয়ে তারপরে আবার কথা বলছি। চান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্টটা বানিয়েছি। এ দেখো স্যান্ডউইচ বানিয়েছি, আর এই যে পেঁপে নিয়েছে, সস নিয়েছি। আজকে আমিই বানিয়েছি ব্রেকফাস্টটা। চলো একটু রোদটা উঠেছে, তাই একটু রোদে বসে বসে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে রেডি হব। রেডি হয়ে আজকে আবার অফিস যাব। চলো টাটা, তাড়াতাড়ি করে খাই, দশটা প্রায় বাজতেই চললো, লেট হয়ে যাবে নাহলে। টাটা। হয়ে গেছি, যাই এবার। আজকে আবার লেট হয়ে গেল একটু। আর রোদটা বেশ ভালোই লাগছে, যেতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, যেতে তো হবেই। চলো টাটা, এসে আবার কথা বলবো, নাহলে আবার দেরি হয়ে। এসে অফিস থেকে চলে এসেছি প্রায় পাঁচটা পঁয়তাল্লিশে। তারপরে পুজোর সন্ধে দিয়ে, আমি যেহেতু আমাদের বিল্ডিংয়ে সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজোর ট্রেজারার, তাই নিচে গেছিলাম ওই টাকা এই সবগুলো দিতে, কারণ কালকে মূর্তি আনতে হবে। তারপরে আজকে আমার দশকর্মা বাজার হয়েছে, ওই সবের জন্য আমি নিচে গেছিলাম। কালকে আমার ফলের ইয়ে কিনতে হবে, সেই সব পয়সা দিতে গেছিলাম। দিয়ে জাস্ট এলাম, এসে এই যে চা নিয়ে বসেছি। এবার চা খাবো, তারপরে দেখি কি করি, কিছু কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, ঠিক আছে? তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যালো, হয়ে গেছে ডিনার। বাবা খেলো রুটি, বেগুন ভাজা, গুড় আর দুধ। আমি খেলাম ম্যাগি, কারণ দুপুরেও আজকে রুটি সবজি খেয়েছি বলে আর খেতে ইচ্ছা করছে না রুটিটা। আর আজকে এখানে সন্ধেবেলা বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর এবার ভিডিওটা এডিট করব, দিয়ে শোবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আমি কিছু কাজ করছিলাম, সেগুলো কমপ্লিট করলাম। এবার চলো শোবো, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। টাটা।